তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমার এটা রিয়েল আইডি একচল্লিশ লেভেলের। তো এখন দেখো বাংলাদেশের মধ্যে রিজন টপ ওয়ানের সাথে আমার এটা আছে। তো এখন দেখো এখানে যদি আমি প্রক্সি লিখে সেন্ড করি আমার আইডিতে চলে আসছে হাজার হাজার ডায়মন্ড। তো এখন দেখো আমার কাছে চলে আসে বাংলাদেশের রেয়ার রেয়ার আইটেম এবং টপ কালেকশন। তো এখানে দেখতেই তো পাচ্ছ আমার কাছে আছে হিপ হপ, যেটা আমার কাছে একটু আগে ছিল না। তো এখনই কিন্তু আমার আইডিতে এই জিনিসটি চলে আসছে। জাস্ট একটা টিপস এন্ড ট্রিক্স ফলো করে তোমরা যদি ফলো করো তাইলে কিন্তু তোমরাও তোমাদের আইডিতে এরকম টাইপের জিনিসগুলো নিতে পারবে। আজকের ভিডিওটা কি টপিক নিয়ে বানানো হয়েছে সেটা এবং থাম্বনেল আর ভিডিওর অর্ধেক অংশ ভিডিও দেখেই বুঝে গেছে। তো ভিডিওটা দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে আর ভিডিওতে একটা লাইক করে দিও। ছোট্ট একটা এন্ট্রি নিয়ে ভিডিওটা শুরু করি। তো তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এই ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবা। তো তোমরা ওখান থেকে ডাউনলোড করে সরাসরি গোস্টবটে ঢুকে যাবা। তো গাইস একটা জিনিস ফলো করবে, এখানে কিন্তু তোমরা গোস্টবটে ঢুকতে গেলেই তোমাদের অনেক পারমিশন চাইবে, অনেক পারমিশন অ্যালাউ করতে হবে, সব কিছু অ্যালাউ করে দিবে। তো এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে। তোমরা উপরে যে অপশনটা দেখতে পাচ্ছ ওটা অন করতে কিন্তু একটা পাসওয়ার্ড লাগবে। তো পাসওয়ার্ডটা কোথায় পাবে সেটা দেখা যাচ্ছে। নেওয়ার জন্য তোমাদেরকে এখানে একটা চাপ দিতে হবে। তো তোমাদের সামনে এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে। তো নিচে স্কিপ করে নেক্সটে ক্লিক করলে সাইডে থেকে কেটে নেবে, কারণ এটা অ্যাড আসবে। তো এক নম্বর ধাপ পূরণ হয়ে গেছে, নেক্সটে আবার ক্লিক করবে। তো দুই নম্বর ধাপ পূরণ হয়ে গেছে। তোমরা কন্টিনিউ অপশনে চাপ দিবে, তারপরে অ্যাড আসবে এক টাকা এর থেকে কেটে নেবে, আবারও কন্টিনিউ অপশনে চাপ দিবে, তাহলে দেখতে পারবে তোমাদের সামনে আবারও অ্যাড আসছে, সাইডের থেকে কেটে নেবে, আবার কন্টিনিউতে চাপ দিবে, আবার অ্যাড আসবে, সাইড থেকে কেটে নেবে, আবার কন্টিনিউ চাপ দেবে, অ্যাড আসবে, সাইডের থেকে। তো এখানে দেখতে পাচ্ছ কপি অপশন চলে আসছে। তো এখান থেকে কপি অপশন ক্লিক করলে একটা অ্যাড আসবে, একটা কেটে নিয়ে আবার কপি করে নেবে। তোমরা এখান থেকে ব্যাক করে গোস্টবটে ঢুকে যাবে। এখানে ওই অপশনটা আবারও চাপ দিলে এখানে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডে দিয়ে দিলেই তোমাদের কিন্তু গোস্টবটটা চালু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমারটা কিন্তু চালু হয়ে গেছে। এখন তোমরা কি করবে, সরাসরি গেমে চলে আসবে। দেখো আমার আইডিটা কিন্তু একচল্লিশ লেভেলের আইডি, এটা ব্যান হয়ে গেলে আমার কিন্তু আর কিছুই থাকবে না। তাই জেনে শুনে আমি অ্যান্টিবেট একটা গোস্টবট ইউজ করতেছি। তো তোমাদেরকেও এই গোস্টবটটা দিতেছি, কারণ হচ্ছে তোমরা আমার অডিয়েন্স, তোমরা আমার ভালোবাসার মানুষ, কারণ তোমাদেরকে কিছু দিলেই আমার ওটা খুশি লাগে। তো তোমরা এখন গ্রুপ বানিয়ে এখানে মেসেজ বক্সে এসে হেল্প লিখবে, তারপরে এখানে যা কিছু আছে সব কিছু পেয়ে যাবে, কিভাবে কি করে সব কিছু ডিটেলস তোমরা পেয়ে যাবা। সবার আগে আমি তোমাদেরকে দুই একটা দেখাই দিই, জাস্ট তোমরা বাকিটা তোমরা নিজেরাই করে নিও। তো এখন যদি তোমরা কারোর সাথে অ্যাড হতে চাও তাহলে হ্যাশট্যাগ তো আইডি লিখে ইউআইডিটা দিয়ে দিবে। তো এখানে পেস্ট করে দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের সাথে অ্যাড হয়ে যাবে। আমি এক্ষুনি অ্যাড করলাম রিজনে থাকা বাংলাদেশের টপ এক নম্বর প্লেয়ারের সাথে। তো এখানে দেখতেই তো পারছো, ও মাই গড, কি অস্থির অ্যানিমেশন নিয়ে আসছিল। তো তোমাদের আইডিতে যদি ভরপুর কালেকশন আনতে চাও তাহলে লিখবে হ্যাশট্যাগ প্রক্সি, তাইলে সেন্ড করে দিলেই কিন্তু তোমাদের আইডিতে চলে আসবে এই rare rare item, hip hop bundle, samurai bundle, sakura bundle, cobra সব কিছু চলে আসবে, গোল্ডেন হিপ হপ বা সব কিছু। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেক বড় হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।